হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এটা আমাদের নতুন চ্যানেল Mon Ja Chai Ti Kori channel. দেখো আজ ঘট পুজো দেবো, সকাল সকাল রেডি হয়ে পড়েছি। এখন সাড়ে নটা মতো বাজে। দেখো এই যে থালার মধ্যে এই যে কাদা গোল করে দিয়ে দিয়েছি, ওটা কচু গাছ। ঘট বসানো হয়ে গেছে। দেখো কাদার মধ্যে প্রথমে সরাগুলো চেপে চেপে দিয়েছি, তার উপরে ঘটগুলো বসিয়েছি। দেখো ঘটগুলো ভালোভাবে সোজাভাবে বসিয়ে নিতে হবে, নাহলে জল পড়ে যাবে। আমার মনে হয় একটা ঘট ব্যাঁকা ছিল, আমি আবার পরে সোজা করে দিয়েছি। এই যে দেখো ধান, ওড়া ধান, কলমি শাক, কলমি ফুল, হিমচে শাক, পেঁচড়া, গাঁদা ফুল, আরও মূলোর ফুল, সর্ষের ফুল, এই সবগুলো লাগে ইতু পুজোতে। আমরা ঘট পুজো বলি। এই যে দেখো সর্ষের ফুল, মূলোর ফুল আর ধানের শীষ দিয়ে নিচ্ছি, আম পাতা আমি সবগুলো দিয়ে নিই, দিয়ে নিয়ে আমি আসছি। দেখো ধানের শীষ এই যে সব দেওয়া হয়ে গেছে। আর সব ফুল টুল এই যে দিয়ে নিয়েছি, ওই সর্ষে ফুল, মূলো ফুল, কলমি ফুল, এগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখো ঘটে সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো। এটা কি দিচ্ছি বলো তো? এটা চালের গুঁড়ো, চালের গুঁড়ো ফুল দিয়ে ছিটা দিচ্ছি। চালের গুঁড়ো জলে গুলে নিয়েছি, নিয়ে আর ফুল দিয়ে ছিটা দিচ্ছি। এই যে ঘট পুরো সাজানো রেডি। ফল কাটবো, ফল কেটে না হয়ে গেছে। এইবার কি করব বলো তো? ঘরের পুজো দেওয়া হয়ে গেছে। এই যে ঠাকুরের একটা একটা করে ফল নিয়ে পুজো দিয়েছি। এবার একই আলু সতেরো তৈরি করব। আলু সতেরো, এই যে আতপ চালের গুঁড়ো আর আখের গুড় দিয়ে একসঙ্গে মেখে আর আলু সতেরো তৈরি করতে হয়। এই যে দেখো আলু সতেরো সতেরোটা দিতে হয়, সতেরোটা দিয়ে দিয়েছি কলা পাতার মধ্যে। এগুলো কী করতে হয় জানো? এগুলো দাঁত না দিয়ে, হাত না দিয়ে, জিভ দিয়ে শুধু তুলে খেতে হয়। দেখো আমার ঘট পুজো দেওয়া প্রায় রেডি। এই যে দেখো প্রসাদ, ধূপ, মোমবাতি সবটা গুছিয়ে নিয়েছি। দেখো গুছিয়ে আমি ঘটে জল দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি পাঁচটা ঘট বসিয়েছিলাম, আমরা পাঁচজন, তাই আমি পাঁচটা ঘট বসিয়েছি। আর ওই যে ঠাকুরের ঘটেও দিয়েছি সব কিছু। দেখো ঠাকুর পুজো টুজো সব দেওয়া হয়ে গেল। এই যে আমার মেয়ে খাটের উপরে বসেছিল, নেমে যাচ্ছে, ও বাইরে যাবে নাকি। এই যে বাইরে চলে আবার ঠাকুরকে নমস্কার করে নিল। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, সাপোর্ট করবেন প্লিজ।